আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো চলে আসলাম পুরান ঢাকায় কাচ্চি খাইতে। আর এখানকার কাচ্চি খুবই স্পেশাল, দুই টুকরা করে মাংস দেয়, খুবই স্পেশাল।
এই যে এইটা কি? এই যে এইটা এইটা এই যে এই যে এটা এটা আড্ডে আলা। হ্যাঁ, এটা কি আড্ডে নাকি? ও, বুকের মাংস। কাছে প্লেট কত? হ্যাঁ, দুটো আড্ডে হয়ে গেল না?
এইখানকার কাচ্চি প্লেট হচ্ছে দুইশো বিশ টাকা, মানে অন্য জায়গার ফুল প্লেট আর এখানকার হাফ প্লেট। তবে একটা জিনিস আমি দেখলাম যে এখানকার হাফ প্লেটই হচ্ছে দুই টুকরা মাংস দেয় আর একটা আলু। তো মোটামুটি যে অন্য জায়গার ফুল প্লেটের দাম এইখানে নিচ্ছে হাফ প্লেটের, তার মানে অন্য জায়গার ফুল প্লেট দুই টুকরা মাংস দেয় একটা আলু। সোজা কথা, ওই অন্য জায়গার ফুল প্লেটের দাম অন্য জায়গার ফুল প্লেট, এইখানের হাফ প্লেট, কিন্তু এখানে হাফ প্লেটের দামই অন্য জায়গার ফুল প্লেট। এই হচ্ছে বিষয়টা। কারণ অন্যান্য জায়গায় দেখা যায় হাফ প্লেট দেড়শো টাকা অথবা একশো বিশ টাকা হয়, আর ফুল প্লেট নিলে আড়াইশো টাকা বা তিনশো টাকা এরকম আশেপাশে, বা দুশো বিশ টাকা। আর এখানে হচ্ছে হাফ প্লেটই দুই টুকরা মাংস দেখছে, সালাদ, মরিচ আর হচ্ছে আলু, আর মোটামুটি চাউলও খুব সুন্দর। মোটামুটি সব কিছু মিলে হাফ প্লেট দুই টুকরা মাংস, যার দাম রাখা হয়েছে হচ্ছে দুশো বিশ টাকা। মোটামুটি খুবই ভালো। তো খাওয়া দাওয়া শেষ, আর অনেক টেস্টি ছিল। তো হাত টাত ধুয়ে এখন যাব। আর সত্যি এই পুরান ঢাকার একটা জিনিসই খুবই ভালো লাগে যে মানে পুরান ঢাকায় ঢুকলেই মানে কাচ্চি খাইতে ইচ্ছা হয়, কারণ পুরান ঢাকার স্পেশাল সব কিছু কাচ্চি সত্যি অসাধারণ লাগে। তো আর একদিন দেখি খাবো। তো মোটামুটি রেস্টুরেন্টটা অনেক ভালো, মানে অনেক হাই কোয়ালিটির না, কিন্তু মিডিয়াম।